আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো খুবই সুস্বাদু আর মজাদার এই নোনা ইলিশ বা কাটা ইলিশ বা শুটকি ইলিশ দিয়ে খুবই মজাদার আর সুস্বাদু recipe. এই ইলিশ নোনা ইলিশ দিয়ে বিভিন্ন রকম তরকারি বা লাড়া খাওয়া যায়। তার মধ্যে আমি আজকে আপনাদের এই ইলিশের শুটকি দিয়ে বা নোনা ইলিশ দিয়ে কাটা ইলিশ, যেটাকে কাটা ইলিশ বলে, এটা দিয়ে আজকে আমি বেগুন দিয়ে begun Lara দেখাবো। প্রথমে আমি ইলিশ মাছের কয়েকটা পিস নিয়েছি। পিস নিয়ে এরকম করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আর গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমার ইলিশ মাছ প্রস্তুত হয়ে গেছে। এখন আমি নিব বেগুন। এখান থেকে আমি বেগুনগুলো ছোট ছোট করে পিস পিস করে কেটে নিব। এই বেগুন দিয়ে ইলিশ মাছটা অসাধারণ খেতে লাগে। এখানে আমি মাছ বরাবর কেটে ছোট ছোট করে এই বেগুনটা ছোট ছোট করে পিস পিস করে কেটে নিব। এই বেগুন দিয়ে ইলিশ মাছটা লাড়া দিলে খেতে খুবই ভালো লাগে। আর আমার বড় মেয়ে তো বললে কথাই নেই, এই ইলিশ শুটকি বা এই নোনা ইলিশের লাড়াটা খেতে খুবই পছন্দ করে। এখানে আমি এই বেগুনগুলো টুকরো টুকরো করে সবগুলো ভালো করে কেটে নিব। এখানে আমি কয়েকটি বেগুন এই যে ভালো করে এই যে পিস পিস করে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে। এরকম করে শুটকি লাড়া দিলে খেতে খুবই ভালো লাগে। এই বেগুন বেগুন এগুলো আমি এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে আমার সবই ধুয়ে কুটে প্রস্তুত করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ নিয়েছি। এখানে এই যে আপনার শুটকিগুলি, ইলিশের শুটকিগুলো কেটে ভালো করে গরম পানি করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি রসুন, এখানে আমি রসুন বাটা নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি আর রসুন কুচি নিয়েছি, ওই কাঁচামরিচ বেটে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, লবণ, এগুলো সবই আমি পরিমাণ মতন নিয়েছি। এই শুটকি লাড়াটা খুবই সুস্বাদু আর মজাদার যাতে হয় সেজন্য আমি এগুলো সব কিছুই পরিমাণ মতন নিয়েছি। শুটকি লাড়ার এই ইলিশের শুটকি লাড়ার মধ্যে এই রসুন রসুন বাটা, পেঁয়াজ বাটা, রসুন কুচি এগুলো দিলে খেতে খুবই ভালো লাগে। আর হলুদের পরিমাণটা একটু কম দিতে হয় আর ঝালটা পরিমাণ একটু বেশি দিতে হয়। আর আমরা ঝালটা যেহেতু পছন্দ করি সেহেতু ঝালের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখানে আমি কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণের চেয়ে একটু বেশি তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ কুচি। এই পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে একটু আমি ভেজে নিব। আর এই begun Lara বা এই লাড়ার মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। তেলটা এখন আমি আরেকটু দিব, সেটা প্রায় পরবর্তীতে আরেকটু আমি তেল দিয়ে নিব। এই পেঁয়াজ কাঁচামরিচগুলো আমি তেলে একটু ভালো করে ভেজে নিব।
পেঁয়াজ কাঁচামরিচগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে যে আমি মরিচ হলুদ এগুলো সব পরিমাণ মতন মেপে নিয়েছিলাম সেগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিব। এগুলো এখন আমি তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। সাথে আমি ইলিশের টুকরোগুলো দিয়ে দিব, যেগুলো আমি কেটে ধুয়ে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। এখন আমি এই মশলার মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব, যাতে আমার মশলাগুলো ভালো করে কষানো যায়, কষানো হয়। এই মশলাগুলো কষানোর জন্য এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। বেশ কিছুক্ষণ পর মশলাগুলো ভালো করে কষানোর পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আমার মশলাগুলো আর ইলিশ মাছগুলো বেশ ভালো করে কষানো হয়ে গেছে, সুন্দর একটা গ্রান এসেছে। এখন আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। বেগুনের সাথে মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এই যে আমার বেগুনগুলো কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আবারও ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন, এই যে আমার বেগুন লাড়াটা প্রায় হয়ে এসেছে। আমি এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব, কারণ আমার বেগুনটা সিদ্ধ হয়ে এসেছে, ভালো করে হয়েও গেছে। এখন আমি কিছুক্ষণ ভাজার জন্য, একটু ভাজা ভাজা করার জন্য একটু নেড়ে চেড়ে নিব। আমার ভাজাটা এত সুন্দর একটা গ্রান আসতেছে, গ্রানের চোটে মনে করেন এমনি খেতে ইচ্ছে করছে। আমার বেগুন লাড়াটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। এই যে দেখুন, আমার বাগুন লাড়াটা হয়ে গেছে, ইলিশ মাছ দিয়ে বেগুন লাড়াটা। এটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই বেগুন লাড়াটা আমাদের সবারই পছন্দ, তবে আমার বড় মেয়ের এই বেগুন ইলিশ মাছের শুটকি দিয়ে বেগুন লাড়াটা খেতে খুবই বেশি পছন্দ করে। আমার এই recipe গুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।